আসসালামু আলাইকুম। ভিডিওটা আমি বাংলাদেশে বসেই করছি, বাংলাদেশের থেকে আর কি মতামত করতেছি যে মালয়েশিয়া যারা যায় তাদের সাথে যে বাটপাড়িটা করতেছে বর্তমান এজেন্সিগুলো, যে তাদেরকে বলে যে স্যালারি 60,000 70,000 পড়বে, তারপরে ওইখানে নিয়ে তাদেরকে ঠিকভাবে তাদের বেতনও দেয় না। ওইখানে নিয়ে তাদের সাথে যে চুক্তি হয় সেই চুক্তি ওরা ভঙ্গ করে। এবং বাংলাদেশের সবচেয়ে বেশি বাংলাদেশের দেশের এজেন্সিগুলো এত পরিমাণে বাটপারি করতেছে যে ওদেরকে চিকিৎসার খরচও দেয় না, কোনো কিছুই দেয় না, অথচ তাদেরকে বলে কি অনেক সুযোগ সুবিধা। সুযোগ সুবিধার কথা বইলা নিয়ে যে কষ্টে আছে এখন বাংলাদেশিরা, যে এই কথা কিভাবে বোঝাইমু। আমার পরিচিত অনেকেই আছে এখন ওরা না পারতেছে কান্না করতে, না পারতেছে দেশে ফিরে আসতে। ওরা কান্না করে আর বলে যে দেশে আমার ঘরে বইলা যেভাবে নিছে তারা ওইভাবে কোনো কিছুই দিতেছে না, খালি উল্টা পাল্টা। মানে আমার মানে কি বলবো, আমার সব আওলা জাওলা লাগতেছে, আর আমি নিজে কথাও গুছাইয়া বলতে পারতেছি না ওদের পরিস্থিতির খবর শুন না। এখন আমার কথা হচ্ছে বর্তমান সরকার যদি এর উদ্যোগ নেয় যে এই উল্টাপাল্টা ভিসা দিয়া নিয়া তারপরে তাদের ক্ষতি করব লক্ষ লক্ষ টাকা, এবং বেতন মাসের পর মাস আটকায় রাখে, 2 মাসের বেতন 3 মাস পরে দেয়, 3 মাসে কাজ করে দেখা গেছে 1 মাসের বেতন দেয়, তা ঠিক মতো তাও বেতন দেয় না, এবং যা বইলে নেয় কন্ট্যাক্ট করে নেয় তার ফুল বেতন পায় না। এবং যদি অসুস্থ লাগে বা বলে যে আমরা দেশে ফিরে যাবো, 2 বছর হয়েছে 3 বছর হয়েছে, বরঞ্চ আরও 40,000 টাকা নাকি কোম্পানিরে দিয়া তারপরে দেশে আসতে হইব। আমার মতামত হচ্ছে যে এইসব চিটারি বাটপারি যারা করতেছে এরা হচ্ছে বাংলাদেশি নাগরিক, এই বাংলাদেশের লোকগুলাই চিটারি বাটপারি করতেছে। এখন এই জন্য সবার কাছে আমার অনুরোধ, মালয়েশিয়া কেউ যাইবেন না। মালয়েশিয়া এবং অন্য দেশে বিদেশে নেওয়ার আগে তারা আপনাদেরকে এয়ারপোর্টে গিয়ে ভিসা দিব, ভিসা দেয়া কইব কি এই এখন আপনার কাজ এইটা, যে কাজের কথা বলবো তাও দেয় না, শুধু চিটারি আর চিটারি। এটা বিশাল এক সিন্ডিকেট চলতেছে বাংলাদেশ থেকে লোক পাচার করে, বাংলাদেশের লোকেরাই অন্যান্য দেশের লোক পাচার করে নিয়া তারপরে তারা এইসব কাজ করে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ বিদেশে যাইবেন না আন্তাজি। প্রয়োজনে সরকারিভাবে যেসব ভিসা আসে, সরকারের সাথে মনে করেন সরকারি তত্ত্বাবধানে যেসব ভিসা তৈরি মানে আসে বাহির থেকে, সেই সব ভিসা দিয়ে যাইবেন, যাতে সরকারে আর দায়ভার নিতে পারে। কিন্তু দালালের মাধ্যমে কেউ বিদেশ যাইবেন না। দালালের মাধ্যমে গেলে আপনার পরিবার থেকে শুরু করে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, এতই ক্ষতিগ্রস্ত হবেন যে বলা মানে বাসায় বলার মতো না।
তাই মালয়েশিয়া বর্তমানে কি অবস্থা এগুলা খোঁজখবর কোনো মিডিয়াতে দেয় না। বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেল হচ্ছে গিয়া দালালে পরিণত হয়ে গেছে। তারা যদি ইচ্ছা করে এই সব খোঁজখবর নিত তাহলে অনেক কিছুই প্রকাশ হইতো। বাংলাদেশের মিডিয়াগুলোই সবচেয়ে বড় দালাল আমি মনে করি। তারা ভালো করে যদি খোঁজখবর নেয় তাহলে এই দালালির চরিত্রটা ফুটা উঠলো না। হইলে তারা উচিত তারা এইসব দালালি থেকে বের হয়ে এসে জনগণের পাশে দাঁড়ানো।